নমস্কার, আমি ডায়েটিশিয়ান Shreya Chakraborty. আজকে কাঁঠাল নিয়ে একটু আলোচনা করব। তো কাঁঠাল হচ্ছে মানে একটা মোটামুটি বেশ একটা বড়সড় একটা ফল, অনেকে মিলেই এটা ইনটেক করা যেতে পারে। এটার মোটামুটি ওয়েট হয় অ্যারাউন্ড 20 কেজি মতন হতেই পারে। এটার বাইরেটা যতই খটোমটো হোক, ভেতরটা কিন্তু একদম মাখনের মতন টেক্সচার আর ইয়েলো কালারের হয়, আর খুবই একটা সুইট ফ্রুট বলা যেতে পারে। একটা 150 গ্রাম কাঁঠালের মধ্যে 143 ক্যালোরি আমরা পেতে পারি, 35 গ্রাম মতন carbohydrate, 1 gram fat, 2 gram to 3 gram protein R 2 gram fibre. তো এটা বোঝাই যাচ্ছে যে এর মধ্যে অনেকটাই কার্বোহাইড্রেট থাকে, তার মানে ডায়াবেটিকদের জন্য এটা খুব একটা হেলদি নয়। আর এটার গ্লাইসেমিক ইন্ডেক্সও মডারেটের মতন, কারণ গ্লাইসেমিক ইন্ডেক্সটা দেখে আমরা বুঝতে পারি যে একটা খাবার খেলে সেটা কত তাড়াতাড়ি গ্লুকোজ লেভেলটাকে ব্লাডে বাড়িয়ে দিতে পারে। তাহলে এটা হাইয়েস্ট হতে পারে মানে 75 অ্যান্ড অ্যাবভ, আর লোয়েস্ট হচ্ছে বিলো 55, আর এটা হচ্ছে 55 টু 60, মানে হচ্ছে মডারেট লেভেলে দাঁড়িয়ে আছে। তবে এর মধ্যে ভিটামিন B6, তারপরে হচ্ছে ভিটামিন সি, ফ্ল্যাভোনয়েডস, অ্যান্টিঅক্সিডেন্টস, এগুলো প্রচুর পরিমাণে থাকার জন্য এর মধ্যে অনেক গুড এফেক্টসও আছে, আর ফাইবারও থাকে। তো আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে যদি একটু কাঁচা কাঁঠাল বা এঁচোড় যেটা আমরা বলে থাকি, সেটা যদি একটা সবজি হিসেবে ইনটেক করতে পারেন তাহলে অনেকটাই বেটার। আর এটা কিন্তু ভেজিটেরিয়ানদের মিট হিসেবেও বলা হয়ে থাকে, তো সেই জন্য এটা বেশ টেস্টি কিন্তু এঁচোড় ফর্মে। তো এটা যদি ডায়াবেটিক পেশেন্টরা ডায়েটে রাখেন তো খুব একটা ক্ষতিকারক নয়, কিন্তু পাকা কাঁঠাল মডারেশনে খেতে পারেন অ্যাকর্ডিং টু আপনাদের কেমন ডায়াবেটিসটা কন্ট্রোলে আছে, অবশ্যই ডাক্তার বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে, কিন্তু এটা মডারেশনে খাওয়াই ভালো। বা যদি খুব হাই ডায়াবেটিক লেভেল থাকে তাহলে ডায়েটে না রাখাই ভালো, কারণ এটার গ্লাইসেমিক ইন্ডেক্স খুব হাই, আর এটা এতটাই টেস্টি যে আমার মনে হয় না এটা কেউ পোর্শন কন্ট্রোল করে খেতে পারবে, খেলে একটু বেশিটাই খাওয়া হয়ে যায়। সেই জন্যে যদি ডায়েটিশিয়ান হিসেবে আমার পরামর্শ নেন তো এঁচোড় হিসেবে খান। তবে এটা বলে রাখা দরকার যে যদি ডায়াবেটিক কিডনি ডিজিজ থাকে তবে কাঁঠাল একদমই খাবেন না, এটা ডায়েট থেকে বাদ দিলেই ভালো।